স্বনামধন্য নাট্য ব্যক্তিত্ব ও অভিনেতা মনোজ মিত্রের প্রয়াণে চলচ্চিত্র জগৎ ও বাংলার নাট্য জগৎ গভীরভাবে শোকস্তব্ধ। বাংলার নাট্য ব্যক্তিত্ব ও চলচ্চিত্র জগতের বহু মানুষ এসেছিলেন তাঁকে শেষ শ্রদ্ধা জানাতে এবং রবীন্দ্র সদন চত্বরে রাজ্য সরকারের নেতৃত্বে গান স্যালুটের মাধ্যমে মনোজ মিত্রকে শেষ বিদায় জানানো হয়।
বলবেন এই সম্পর্কে?
না, সুন্দরবন থেকে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরেও টিল ডেট আমার সঙ্গে সম্পর্ক ছিল আমাদের মধ্যে। মনোজ মিত্র ছিলেন আমার অভিনয় জীবনের গুরু। দীর্ঘদিন, দীর্ঘকাল সুন্দরমে অভিনয়ের সূত্রে তার সঙ্গে আমি ছিলাম দীর্ঘ সময় ধরে, নানা নাটক প্রযোজনা, নাটক লেখা এসবের মধ্যে দিয়ে। এবং আমাকে নিয়ে তার একটা গর্ব ছিল। আমি জানি না সেই গর্ব কতটা তার প্রত্যাশা পূরণ করতে পেরেছি। এবং আমার সিনিয়র বন্ধুও ছিলেন। বছরখানেক আগে আমি তো প্রায়ই বাড়ি যেতাম, হাসপাতালেও যেতাম, রিসেন্টলিও গিয়েছি এই হাসপাতালে যাওয়ার আগে। কিন্তু বছরখানেক আগে যখন গেলাম তখন আমাকে বললেন, দুলাল, চলো না আবার একসঙ্গে একটু নাটক করি তুমি আর আমি। আমি বললাম, হ্যাঁ করবো, চলুন, আপনি এখন মোটামুটি সুস্থ হয়েছেন, চলুন শুরু করে দিই, আর দেরি করবেন না। বলে হ্যাঁ আরেকটু সুস্থ হয়ে নি। বললাম আমার একটা ভাবনা আছে জানো, অনেকদিন ধরে ভেবেছি তুমি আসছো, তোমাকে দেখছি আর ভাবছি আমি একটা নাটক করব, নাটকটার নাম শ্রীরামকৃষ্ণ ও গিরিশ ঘোষ। আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। এই তো এক বছর আগে। এখন খুব ভালো মনে হয়, চলুন দুজনে লড়ে পড়ি, দেখুন আমরা দুজনেই সুস্থ হবো, ভালো থাকবো। খুব এক্সাইটেড হয়ে গেলাম যে আমরা দুজনে এতকাল দুজনে মঞ্চে দাবাদাবি করেছি বহু নাটকে, সেই নাটকে উনি করবেন শ্রীরামকৃষ্ণ আর আমি করবো গিরিশ ঘোষ। সব ঠিক হয়ে গেল। অ্যাকচুয়ালি এ সমস্ত নাট্যকারদের, বিশেষ করে মনোজদার ভাবনা যখন থেকে শুরু হয় তখন থেকে একটা খসড়া তৈরি হয়, সে খসড়া কাটাকুটি হয়, বহুদিন পর্যন্ত কাটাকুটি হয়, কিছুতেই মেন্টালি হ্যাপি হতে পারে না। আমাকে একদিন ফোন করে বললেন, কারণ আমি জানি তো কীভাবে উনি নাটক লেখেন, বহুদিন তার কিছুদিন পরেই আমাকে ফোন করে বলে দিলাম 5 পাতা লেখা হয়ে গেছে, আমরা 25 পাতা লেখা হলে আমায় ফোন করবে। ওই খসড়াটা হলো, কাটাকুটি হলো, লেখাটা আর হলো না।
এই আপনি দাদা, এটা কি হচ্ছে বলুন তো? আপনি বসুন না, আপনাকে তো এতবার বলা হচ্ছে, আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আপনারা এটা বুঝতে পারছেন না? সব বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।